মুসলিম হয়ে থাকো, মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো, কোরআন বিশ্বাস করো। কোরআনের পরে কি বলছে শোনো, রহমানি বলে নাই, সূরা আহজাব তেত্রিশ নাম্বার সূরা, একষট্টি নাম্বার আয়াত, ষাট নাম্বার আয়াত, একষট্টি নাম্বার আয়াত। আল্লাহ বলছেন যদি তারা বিরতি না বিরত না থাকে, আইনামা সুকিফু, মারুফ না মাজহুল? মাজহুল কাকে বলে? মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল উল্লেখ থাকে না, অর্থাৎ যে কেউ করবে। পরিষ্কার দেখুন কোরআনে আল্লাহর বর্ণনার ভঙ্গিমা দেখুন, তর্জ তরিকা দেখুন। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি চুরি করে তাদের হাত কেটে দাও, মারুফের সিগা, কারণ এটা রাষ্ট্র করবে। কে করবে? এটা ব্যক্তিগত বিষয় না, চুরি করলে আপনি হাত কাটতে পারবেন না। আবার শুনুন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, জেনাকারী আর জেনাকারী এদের প্রত্যেককে একশো দোররা মারো, তোমরা মারো মানে রাষ্ট্র, মারুফের সিগা। এই ধারায় এখানে কি হওয়া উচিত ছিল? মারুফের সিগা হওয়া দরকার ছিল, কিন্তু এখানে মারুফ আসে না, কি এসেছে? প্যাসিভ এসেছে, অ্যাক্টিভ নয়। কি বলা হচ্ছে? আইনামা সুকিফু, ওদেরকে যেথায় পাওয়া যাবে, সংসদে পাওয়া যাক, রাস্তায় পাওয়া যাক, পত্রিকা অফিসে পাওয়া যাক, অথবা কোনো নেতা নেত্রীর বাসায় পাওয়া যাক, এমনকি যদি তাদেরকে সেনাবাহিনীর ক্যাম্পেও পাওয়া যায়, আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, উখিযু, পাকড়াও করা হবে না আখাযু। উখিযু মারুফ না মাজহুল, অ্যাক্টিভ না প্যাসিভ? কেন বলা হলো? এইটা করার জন্য রাষ্ট্র লাগবে না, যে পাবে সেই কাজটা করতে পারবে। আইনামা সুকিফু, ওদেরকে যেখানেই পাও তোমরা পাওয়া যাবে, উখিযু, ওদেরকে পাকড়াও করা হবে, পরে তারপরে কি করা হবে? জেলে দেওয়া হবে। কি না, জেল না ওদের জন্য। ওয়াকুত্তিলু তাকতিলা, ওদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলো। কে বলেছেন? ওয়াকুত্তিলু তাকতিলা। এরপরে কি বলেন শুনুন, সুন্নাতাল্লাহ, এটাই হচ্ছে আল্লাহর সুন্নাহ, এটাই হচ্ছে আল্লাহর রীতি। সুন্নাতাল্লাহিল্লাযী কদ খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা অতি অতিবাহিত হয়েছে তাদের জন্য এই রীতি আল্লাহর ছিল। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আল্লাহর এই রীতিতে, আল্লাহর এই নীতিতে তুমি কোনো তাবদিল পাবে না, পরিবর্তন পাবে না। তেত্রিশ নাম্বার সূরার ষাট এবং একষট্টি নাম্বার আয়াত শুধুমাত্র রেডি করলাম। আয়াতটা কার? কোরআন কি জিনিস? আল কোরআনু কালামুল্লাহ। কোরআন কি? কোরআন কোনো মাখলুক নয়, আল্লাহর কালাম। সুতরাং আল্লাহ নিজে বলছেন, আমি শুধুমাত্র এই আয়াতটা রেলি করেছিলাম, তারপরও পরিষ্কার আমি কোনো দল গঠন করি নাই।